হাই, আমার ভাই দুর্গা ঠাকুর বানিয়েছে, আর আজকে দুর্গাপূজার মহাপঞ্চমী। সবাইকে জানাই শুভ মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি ভাইকে ডাকি আর ওর ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করি। ভাই আজা আজা আজা, ওই দেখো, ওই দেখি কি ঠাকুর বানিয়েছিস। বাবা কি সুন্দর। এক সেকেন্ড আমি ব্যাক ক্যামেরাতে করে দেখাই। শুধু দুর্গা মা না, এখানে আরো দুর্গা মায়ের সাথে লক্ষ্মী মা, সরস্বতী মা, গণেশ, কার্তিক সবাইকে বানিয়েছে। বাকিগুলো নিয়ে আসুক, ওখানে রেডি করুক আস্তে আস্তে। এই যে
এই যে এই যে একটা স্ট্রাকচার রেখে দিয়েছিল।
হ্যাঁ, ওটা আর কি শুভ পঞ্চমী উইশ করার জন্য একটা বানিয়েছে মায়ের মুখ দিয়ে। আরো ঠাকুরগুলো সাজাক, তারপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে।
আর এই যে এটা লক্ষ্মী, এটা লক্ষ্মী,
লক্ষ্মী মা।
লক্ষ্মী ঠাকুর।
আচ্ছা তুই ঠাকুরগুলো আগে সাজিয়ে নে, তারপরে আমি একসাথে দেখাবো সবাইকে। একটু ওয়েট করো। তুই সাজানো কমপ্লিট, এই যে সাজাচ্ছিল এতক্ষণ ধরে। এবার চলো আমি দেখাই ব্যাক ক্যামেরাতে। এই যে শুভ চতুর্থী, এই যে গণেশ, লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী, কার্তিক। অস্ত্রগুলো দেওয়া হয়নি, যতটুকু পেরেছে বাচ্চা মানুষ। সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। টাটা।